বাংলাদেশের ক্রিকেট পিছিয়ে থাকার পেছনে সবচেয়ে বড় দায় বিসিবির। তারা যোগ্য লোককে প্রাপ্য সম্মান দেয় না। তাদের কারণে ক্রিকেটারদের মনে বাদ পড়ার ভয় থাকে না। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বিসিবি এত ধনী বোর্ড হওয়ার পরেও নতুন ক্রিকেটার বের করতে পারে না। বাংলাদেশের হারের পর এবার বিসিবিকে ধুয়ে দিলেন সাবেক বোলিং কোচ অ্যালান ডোনাল্ড। আফগানদের বিপক্ষে বাংলাদেশের ব্যাটিং দেখে হতাশ হয়েছে প্রতিটি ক্রিকেট ভক্ত। বাংলাদেশের বোলিং নিয়ে প্রশ্ন তোলার জায়গা হয়তো নেই এবারের বিশ্বকাপে, তবে ব্যাটিং ছিল একেবারে বাজে। ২৭ বছর ধরে ক্রিকেট খেলার পরেও বাংলাদেশের ব্যাটিং দেখলে মনে হয় হয়তো কিছুদিন আগেই ক্রিকেট খেলা শুরু করেছে দলটা। বর্তমানে বাংলাদেশের পেস বোলিং ইউনিট প্রশংসা কুড়াচ্ছে, তবে এই পেস ইউনিটকে বদলে দেওয়ার পেছনের কারিগর হলেন অ্যালেন ডোনাল্ড। এবার তিনি সরাসরি মুখ খুলেছেন বাংলাদেশ দলের এমন বাজে পারফরমেন্স নিয়ে। তিনি বলেন, বাংলাদেশ দলটাকে দেখে আমি হতাশ। তাদের বোলিং ভালো হলেও ব্যাটিং জঘন্য হয়েছে। সেমিফাইনালে যাওয়ার সুযোগ পেয়েও তারা সুযোগটা লুফে নিল না। ম্যানেজমেন্টের কথার বাইরে গিয়ে তো তারা হয়তো কোনো সিদ্ধান্ত নেয়নি। সত্যি কথা বলতে বাংলাদেশের ক্রিকেট পিছিয়ে থাকার পেছনে সবচেয়ে বড় দায় বিসিবি। তারা যোগ্য লোককে প্রাপ্য সম্মান দেয় না। তাদের কারণে ক্রিকেটারদের মনে বাদ পড়ার ভয় থাকে না। পারফর্ম না করেও তারা বিশ্বকাপে সুযোগ পায়। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বিসিবি এত ধনী বোর্ড হওয়ার পরেও ক্রিকেটার বের করতে পারে না। তারা শুধু নিজেদের পদে বসে থাকাকে সফলতা মনে করে। ক্রিকেটের উন্নয়ন তারা চায় না। রীতিমতো বিসিবিকে ধুয়ে দিলেন অ্যালেন ডোনাল্ড।